নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে প্রচুর কালেকশন এনেছি জামাই ষষ্ঠী অফারের জন্য। সবাই জানেন যে আমাদের বিগেস্ট জামাই ষষ্ঠী অফার চলছে, যাতে কিন্তু আপনারা অনলাইন আর অফলাইন বোথ কিন্তু খুব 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 ভালো অফারে কেনাকাটি করতে পারবেন। এটুকু বলতে পারি যে বেস্ট অফার, এত সুন্দর অফার, এত বেস্ট অফার কিন্তু জামাই ষষ্ঠীতে আর কেউ দেয়নি TJJ ছাড়া। আপনারা যদি অনলাইনে পারচেস করেন তাহলে অদ্বিতীয় কালেকশন বাই TJJ আমাদের যে অনলাইন নাম্বারগুলো আছে সেইখানে কন্ট্যাক্ট করে কথা বলে নেবেন, তাহলে কিন্তু আমাদের কমিউনিকেশনটা ভালো হবে। আপনারা জেনুইনলি যদি নেন, যারা প্রথম time purchase first time purchase করছেন অবশ্যই রেজিস্ট্রেশন করে পারচেস করবেন। আর সবাইকে ইনভাইট করছি আমাদের শোরুমে আসুন, আমাদের সাথে অনলাইনে শপিং করুন বা অফলাইনে শপিং করুন, আমাদের সাথে থাকুন। কারণ জানেন সবাই যে একটা খুবই বড় দুর্ঘটনার সম্মুখীন আমরা হয়েছি, সেটা রিকভারি না হওয়া পর্যন্ত আমাদের খুব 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 কষ্ট হচ্ছে দোকান চালাতে, কারণ অনেক অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি। আপনারা পাশে থাকলেই আমরা আবার ফিরে দাঁড়াতে পারবো, আবার আগের মতো পজিশনে যেতে পারবো। সবাই সাথে থাকুন, পাশে থাকুন। কালেকশানগুলো দেখাবো, মনের মতো কালেকশান হবে এটুকু বলতে পারি। এমন কালেকশান যা অন্য জায়গায় পাবেন না, আর এত সুন্দর ডিজাইন এত কম মেকিং চার্জে কিন্তু কোথাও পাবেন না, এটুকু আমি বলে দিচ্ছি। সবাই কম্পেয়ার করে কেনাকাটি করুন। আজকে গোল্ড রেট আছে ninety two thousand six hundred, gold রেটটা কিন্তু আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনাদের যদি পারচেস করা থাকে করে নেবেন। আমি সবসময় কাস্টমারদের বেস্ট কোয়ালিটিটা দিয়ে এসছি, দিতে থাকবো, এখনও দিচ্ছি। তো চলুন আর কালেকশানগুলো দেখি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আজকে ভিডিওতে অনেক টাইপসের কালেকশান দেখাবো, আমি কিছু কালেকশান আপনাদের কাছে দেখাবো, সব কালেকশান দেখাবো না, যাতে আপনাদের একটা আইডিয়া হয়ে যায় যে কী কালেকশান আমাদের কাছে পাবেন। আর শোরুমে আসলে তো অসম্ভব সুন্দর কালেকশান আপনারা পাবেন, এটুকু গ্যারান্টি আছে। তো চলুন কালেকশান দেখি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আর আমাদেরকে অনেক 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 বড় জায়গায় নিয়ে যাবেন। ফার্স্টেই কিছু কানের পাশা দেখে নিয়েছি, খুব দুর্দান্ত কালেকশান এসছে, ডিজাইনগুলো খুবই দারুণ দারুণ ডিজাইন। যেমন ফার্স্ট পাশাটা এটা আছে মাত্র সাড়ে পাঁচ গ্রাম, মাত্র সাড়ে পাঁচ গ্রামে দারুণ একটা ডিজাইন। এটা কিন্তু একটা সানফ্লাওয়ার টাইপের ডিজাইনটা করা। এটা পেয়ারে প্রাইস পড়ছে fifty six thousand six fifty approx, fifty six thousand six fifty approx. Next ডিজাইনটা দেখে নেবো, একটা বাটারফ্লাই ডিজাইনটা চার গ্রাম দুশো মিলিগ্রাম, চার গ্রাম দুশো মিলিগ্রামের বিগ সাইজের একটা মিনাকারের পাশা, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা প্রাইস পড়ছে forty three thousand two hundred approx, forty three thousand two hundred approx. ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর প্রত্যেকটাই কিন্তু এক্সক্লুসিভ সুপার ডুপার কালেকশন। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর একটা ময়ূর টাইপের চেন পাশা, চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, দুর্দান্ত একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে forty five thousand approx, forty five thousand approx. তো কেমন লাগছে আজকের কালেকশানগুলো কমেন্টসে জানাবেন, আর প্লিজ সাপোর্ট করবেন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, একটু লাইট ওয়েটের মধ্যে, Three point eight six zero gram, three point eight six zero gram, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty nine thousand seven hundred, thirty nine thousand seven hundred. খুবই সুন্দর, খুবই কিউট ডিজাইনের। নেক্সট পাশাটা দেখে নিচ্ছি, চার গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, চার গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, খুবই দারুণ একটা ডিজাইন। আর এটা প্রাইস পড়ছে forty two thousand nine hundred approx, forty two thousand nine hundred approx. Box প্যাটার্নের মধ্যে খুবই ইউনিক একটা কালেকশন দেখে নিচ্ছি, three point nine five zero gram, three point nine five zero gram, দুর্দান্ত একটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু তারের মধ্যে কাজ করা। প্রাইস পড়ছে forty thousand seven hundred approx, forty thousand seven hundred approx. তো কেমন লাগছে আজকের কালেকশানগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আরও অল্প কটা পাশা দেখিয়ে দিই। নেক্সট ডিজাইনটা আছে four point nine eight zero gram, four point nine eight zero গ্রামের মধ্যে দুর্দান্ত ডিজাইনের একটা পাশা। প্রাইস পড়ছে fifty one thousand three hundred approx, fifty one thousand three hundred approx. খুবই দারুণ সুন্দর একটা collection. Most famous and most viral এই সানফ্লাওয়ার পাশাটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। এটা ওয়েট আছে আট গ্রাম চারশো মিলিগ্রাম। এবারটা কিন্তু আট গ্রাম চারশো মিলিগ্রামের মধ্যে এসছে, বিগ সাইজের জাম্বো সাইজের এই পাশাটা খুবই দুর্দান্ত একটা কালেকশন। আর এটা প্রাইস পড়ছে eighty six thousand five hundred approx, eighty six thousand five hundred approx. Just অসাধারণ একটা ডিজাইন, দুর্দান্ত সুপার ডুপার Exclusive collection. এরকম ছোট ছোট পাশাগুলো কিন্তু অনেক অ্যাভেলেবেল আছে, এগুলো আর ডিটেলসে গেলাম না। দু গ্রাম আড়াই গ্রাম সাড়ে দু গ্রাম আড়াই গ্রাম তিন গ্রামের মধ্যে দারুণ দারুণ ডিজাইন এসছে। এগুলো প্রচুর কালেকশন এসছে, আপনারা আসলে কিন্তু সবাই কিন্তু খুশি হবেন আমাদের কালেকশন দেখে, আমাদের স্টক দেখে, যে এত সুন্দর কালেকশন, এত হিউজ স্টক আর এত দারুণ দারুণ ডিজাইন, এত কম মেকিং চার্জেও কিন্তু আমরা প্রোভাইড করছি। তো পাশার কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন, প্রচুর ভালোবাসা দেবেন আর আমাদেরকে অনেক সাপোর্ট করবেন, কারণ আমাদের এখন কিন্তু কঠিন সময়, আপনারা পাশে থাকলে কিন্তু আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো। আর আপনাদের জন্য কিন্তু সবসময় বেস্ট কালেকশন নিয়ে আমরা প্রস্তুত থাকি, যাতে সবার সব রকম বাজেটের কালেকশন আমরা বেস্ট কালেকশনগুলো দিতে পারি। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন, অনেক সাপোর্ট করবেন। দেখুন এই একটা সুন্দর ডিজাইন, এটা একটা পাঁচ গ্রামের মধ্যে গোগো পাশা। এরকম প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে, শুধু আসতে হবে, নিতে হবে আর শপিং করতে হবে TJJ থেকে। দারুণ দারুণ ডিজাইনের কালেকশনগুলো একদম বেস্ট, একদম বিগেস্ট কালেকশন। তো চলুন এরপরে নেক্সট আইটেম দেখে নেব। প্রচুর কালেকশন কিন্তু আপনাদের পাশার দেখিয়ে দিলাম। আমরা কিছু টাসেল পেন্ডেন্ট আর লকেটে পরার পেন্ডেন্ট দেখে নেব। খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। ফার্স্ট ডিজাইনটা দেখে নিচ্ছি, একটু ওয়েট আছে one point double six zero gram, approx সতেরো হাজার টাকা প্রাইস পড়ছে। খুব সুন্দর একটা ডিজাইন, Exclusive একটা design, one point double six zero gram.
আচ্ছা, নেক্সট একটা খুব সুন্দর দারুণ একটা লকেট দেখে নিচ্ছি, দুর্দান্ত প্যাটার্নটা ময়ূর ডিজাইনের। ওয়েটটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে, four point five two zero gram weight আছে, four point five two zero gram এটা ওয়েট আছে। প্রাইস পড়ছে forty six thousand five hundred approx, forty six thousand five hundred approx. এরপরে একটা টাসেল পেন্ডেন্ট দেখে নিচ্ছি, one point nine three zero gram, one point nine three zero gram. এটা প্রাইস পড়ছে উনিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স, উনিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট লাইনটা দেখে নিচ্ছি, খুবই বিগ সাইজের একটা pendant, two point three double zero gram, মাত্র দু গ্রাম তিনশো মিলিগ্রামের মধ্যে এত বড় সাইজের একটা পেন্ডেন্ট হয়ে যাচ্ছে, just wow. Twenty three thousand seven hundred এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, twenty three thousand seven hundred এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। যে কোনো টাসেলের সাথে আপনারা পরতে পারবেন। নেক্সট লাইনটা দেখে নিচ্ছি, one point seven five zero gram, one point seven five zero gram approx আঠেরো থেকে সাড়ে আঠেরো হাজার টাকা প্রাইস পড়ছে। এই টাসেল পেন্ডেন্টটা দেখে নিচ্ছি, one point double six zero gram, দুর্দান্ত একটা এক্সক্লুসিভ অন্যরকম ডিজাইন, প্রাইস পড়ছে সতেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা দেখে নিচ্ছি, দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, হ্যাঁ মাত্র দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের দুর্দান্ত একটা টাসেল পেন্ডেন্ট, এর প্রাইস পড়ছে twenty two thousand five hundred approx. কেমন লাগছে কালেকশনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, কারণ জানেন এখন কিন্তু আমাদের খুব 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 বড় একটা বিপদ হয়ে গেছে, তার জন্য কিন্তু আমরা স্ট্যান্ড আউট করব আপনাদের সহযোগিতায়। নেক্সট লাইনটা দেখে নিচ্ছি, one point nine six zero gram, one point nine six zero gram, কুড়ি হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। খুবই সুন্দর একটা ডাবল ফ্লাওয়ারের মধ্যে টাসেল পেন্ডেন্ট। প্রচুর কালেকশন এসছে, সব দেখানো সম্ভব না। আর একটা লকেট দেখে নিচ্ছি, চেনে পড়া লকেট, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশনটা, three point two one zero gram, মাথা নষ্ট করা একটা collection, three point two one zero gram, খুবই দারুণ একটা ডিজাইন, মারাত্মক সুন্দর একটা design, thirty three thousand one hundred approx price পড়ছে। আর একটা last and obviously not the least একটা কালেকশন দেখে নিচ্ছি, two point seven one zero gram, two point seven one zero গ্রামসের মধ্যে দুর্দান্ত একটা ডিজাইন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভালোবাসা দেবেন। Twenty seven thousand nine hundred এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। চলুন এবারটা দেখে নিই কিছু এক্সক্লুসিভ ব্রাইডাল ইয়াররিংস, কানবালা ও ফুল কানের কালেকশন। ফার্স্টের ডিজাইনটা দেখে নিচ্ছি, বারো গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত আমকলকা মোটিভের মধ্যে একটা ময়ূর টাইপের কানের ফুল কান, এক লাখ তেইশ হাজার আটশো টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, এগারো গ্রাম সাতশো মিলিগ্রাম, এগারো গ্রাম সাতশো মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর একটা দারুণ আমকলটা টাইপের ডিজাইন। আর এটা প্রাইস পড়ছে এক লাখ উনিশ হাজার তিনশো টাকা, এক লাখ উনিশ হাজার তিনশো টাকা। কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন, বেস্ট কালেকশন এনেছি। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, three point seven eight zero gram, Three point seven eight zero gram, দুর্দান্ত একটা design, three point seven eight zero gram, যার প্রাইস পড়ছে thirty eight thousand five hundred approx, thirty eight thousand five hundred approx. পরের ডিজাইনটা দেখে নিবে নিচ্ছি পাঁচ গ্রাম ছশো মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর একটা মিনাকারি কালেকশন, পাঁচ গ্রাম ছশো মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর একটা মিনাকারি কালেকশন। এটা প্রাইস হচ্ছে fifty seven thousand one hundred approx, fifty seven thousand one hundred approx. খুবই দারুণ দুর্দান্ত একটা কালেকশন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি most viral and most demanding একটা কালেকশন, কানবালা, three point seven sorry eight point seven one zero gram, eight point seven one zero গ্রামের মধ্যে বিগ সাইজের একটা কানবালা, জাস্ট অসাধারণ দেখতে। প্রাইস পড়ছে এটার eighty eight thousand eight hundred approx, eighty eight thousand eight hundred approx. দুর্দান্ত একটা design, just mind blowing. Next ডিজাইনটা দেখে নিচ্ছি three point double six zero গ্রামের মধ্যে তিন থাকের মধ্যে একটা চাঁদবালি, three point double six zero gram, price পড়ছে thirty seven thousand seven hundred approx, thirty seven thousand seven hundred approx. Uncommon and unique ডিজাইনের নেক্সট কানবালাটা দেখে নিচ্ছি সাড়ে আট গ্রাম ওয়েটের মধ্যে, মাত্র সাড়ে আট গ্রাম ওয়েটের মধ্যে খুবই দুর্দান্ত একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন, আমেজিং একটা ডিজাইন। চলো এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি একটা ফুল কান, ময়ূর ফুল কান, এগারো গ্রাম পাঁচশো মিলিগ্রাম, এটা ওয়েট আছে এগারো গ্রাম পাঁচশো মিলিগ্রাম। দেখো কতটা ইউনিক ডিজাইনটা। এটা প্রাইস হচ্ছে এক লাখ সতেরো হাজার তিনশো টাকা। খুবই দারুণ একটা ডিজাইন, এক লাখ সতেরো হাজার তিনশো টাকা, খুবই দারুণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন। তো কেমন লাগলো এই ডিজাইনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রচুর প্রচুর নতুন ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি একটা দুর্দান্ত কানবালা, তেরো গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, তেরো গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার প্রাইস পড়ছে এক লাখ চৌত্রিশ হাজার তিনশো টাকা, এক লাখ চৌত্রিশ হাজার তিনশো টাকা। খুবই দারুণ এক্সক্লুসিভ একটা ডিজাইন। এবং প্রচুর কালেকশন এসছে, আমি তার থেকে কিছু বেছে বেছে আপনাদের দেখাচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি দশ গ্রাম দুশো মিলিগ্রামের একটা খুব সুন্দর কানবালা, দশ গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে মিনাকারি একটা কানবালা, জাস্ট অ্যামেজিং একটা পিস, এক লাখ চার হাজার টাকা প্রাইস হচ্ছে অ্যাপ্রক্স, এক লাখ চার হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে। এই জামাই ষষ্ঠী অফারে কিন্তু সব থেকে লো মেকিং চার্জে আমি বলে দিচ্ছি আপনারা পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট মেকিং চার্জ পার প্রত্যেক পাঁচ গ্রামের ওপরে গয়নাতে flat six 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 per gram, just ভাবা যায় না কিন্তু এত বড় একটা ধামাকাদার অফার। নেক্সট লাইনটা দেখে নিচ্ছি একটা ঝালর টাইপের কানবালা, দুবাই টাইপের কানবালা, nine point six five zero gram, nine point six five zero গ্রামের দুর্দান্ত একটা ডিজাইন, আমেজিং একটা ডিজাইন। প্রাইস হচ্ছে ninety eight thousand four hundred approx, ninety eight thousand four hundred approx. খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, দুর্দান্ত একটা ডিজাইন।
নেক্সট একটা ফুলকান দেখে নিচ্ছি, লাইট ওয়েটের মধ্যে বাটারফ্লাই ফুলকান, nine point four five zero gram, nine point four five zero gram, ninety six thousand four hundred. সবার ভালো লাগলে প্লিজ সাপোর্ট করবেন, আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন, কারণ এখন কিন্তু আমাদের প্রচুর সাপোর্টের দরকার। খুবই একটা বড় দুর্ঘটনা আমাদের সাথে ঘটেছে, সবাই জানেন, আমি আর এলাবোরেটলি বলছি না, ইনভেস্টিগেশন হচ্ছে, সবাই সাথে থাকুন, পাশে থাকুন। এরপর ডিজাইনটা দেখে নিচ্ছি, তেরো গ্রাম দুইশো মিলিগ্রামের মধ্যে মাইন্ড ব্লোয়িং কালেকশন, একটা ফুল কানের সুপার ডুপার Exclusive design, এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। জাস্ট অসাধারণ ডিজাইনটা। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন এসছে, সব দেখানো তো সম্ভব না, আমি তাও আমার কিছু কালেকশন দেখিয়ে দিলাম। একদম তিন গ্রাম থেকে এসছে। নেক্সট ডিজাইনটা আছে তেরো গ্রাম চারশো দশ মিলিগ্রামের একটা আমেজিং ফুলকান, তেরো গ্রাম চারশো দশ, তেরো গ্রাম চারশো দশ milligram, one lakh thirty six thousand seven hundred, one lakh কত বললাম? হ্যাঁ, তেরো গ্রাম চারশো দশ, one lakh thirty six thousand seven hundred, one lakh thirty six thousand seven hundred. আচ্ছা, এই video last and obviously not the least একটা ব্রাইডাল ইয়ারিংস দেখে নিচ্ছি, দশ গ্রাম পাঁচশো মিলিগ্রামের মধ্যে মাইন্ড ব্লোয়িং কালেকশন, একটা সুন্দর সুপার ডিজাইনের ফুল কান, জাস্ট ভাবা যায় না, সাড়ে দশ গ্রামের ফুল কানটা ময়ূর ডিজাইনের, আমেজিং একটা ডিজাইন, মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইন। প্রাইস পড়ছে এক লাখ সাত হাজার একশো টাকা অ্যাপ্রক্স, এক লাখ সাত হাজার একশো টাকা অ্যাপ্রক্স, খুবই দারুণ। তো চলুন নেক্সট কালেকশনগুলো দেখে নেবো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।